নমস্কার বন্ধুরা, আমরা অনেকেই আছি যারা হচ্ছে কি আমাদের ব্যাংকের বই আপনারা হচ্ছে কি ব্যাংকে থেকে টাকা তুলতে পারেন কিংবা অনলাইনের মাধ্যমে আপনারা হচ্ছে কি টিপ দিয়ে টাকা তুলতে পারছেন না। আপনাদের যে মেন ব্রাঞ্চ কিংবা হচ্ছে কি যে সিএসপি অনেকটা দূরে, তো সেখান থেকে আপনাদেরকে টাকা তুলতে হচ্ছে, আপনারা টিপ দিয়ে টাকা তুলতে পারছেন না। তো সেটা আপনারা কীভাবে অনলাইনের মাধ্যমে আপনার ব্যাংকের সাথে আধার কার্ড লিঙ্ক করবেন, বন্ধুরা আজকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
বন্ধুরা, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই করে ভিডিওটাকে একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। করে দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে এসে আপনারা অল নোটিফিকেশানটাকে অন করে দেবেন, যাতে আমার দেওয়া ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন।
তো প্রথমে বন্ধুরা এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। আর তা না হলে বন্ধুরা আপনারা কম্পিউটার কি মোবাইলে প্রথমে NPCI বলে আপনারা সার্চ করবেন। তো সার্চ করার পর দেখুন বন্ধুরা, এই প্রথম যে লিঙ্কটা আসবে এটাই হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। তো এখানে প্রথমে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা আপনারা এই অপশানে চলে আসবেন। তো আসার পর দেখুন বন্ধুরা, এখানে একটা অপশান আছে দেখুন কনজিউমার বলে, এই কনজিউমার অপশান আপনারা ক্লিক করবেন। কনজিউমার অপশানে ক্লিক করার পর দেখুন এখানে ভারত আধার সেন্ডিং এনাবেল বলে লেখা আছে, এই যে অপশান, এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এই অপশানে যখন ক্লিক করবেন, এখানে দেখুন বন্ধুরা প্রথমে এখানে আপনার আধার নাম্বারটা দিতে হবে, ঠিক আছে। আধার নাম্বারটা দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে আপনার সেন্ডিং করতে পারবেন বা ডিসেন্ডিং করতে পারবেন। অর্থাৎ বন্ধুরা আপনাদের মনে হয় যে কোনো ব্যাংকের সাথে আপনার আধার কার্ড ডিসকানেক্টেড করবে, তো সেক্ষেত্রেও সেটা করতে পারবেন। তো আপনারা প্রথমে এখানে আধার নাম্বারটা দেবেন। আধার নাম্বার দেওয়ার পর দেখুন বন্ধুরা, এখানে আপনারা যেটা করতে চান সেন্ড, সেটা হচ্ছে গিয়ে সেন্ড করবেন। করার পর আপনাদের ব্যাংক এখানে সিলেক্ট করতে হবে। দেখুন বন্ধুরা, আমি প্রথমে বলে দিই, এটা যতটা সম্ভব নতুন কোনো সিস্টেম চালু হয়েছে সবে, শুধুমাত্র এখানে ব্যাংক অফ বরোদা, আচ্ছা Canara, Indian bank, Indian Overseas bank এবং কর্ণাটক বিকাশ গ্রামীণ ব্যাংক, এই টোটালি হচ্ছে কি এই কটাই ব্যাংক এখানে দেওয়া হচ্ছে। শুধুমাত্র এই ব্যাংকগুলো আপনারা করতে পারবেন, অন্য কোনো ব্যাংক বন্ধুরা আপনারা করতে পারবেন না। পরবর্তীকালে হয়তো আপডেট চলে আসবে অন্যান্য সমস্ত ব্যাংকে, তো তখনই আপনারা আপনাদের যদি অন্য ব্যাংক হয় সেই ব্যাংকে করতে পারবেন। তো যদি নতুন আপডেট আসে সেটা আপনি ভিডিও করে দেখিয়ে দেবো। তারপর দেখুন বন্ধুরা, আপনারা যে নতুন লিঙ্ক করতে হয় সেখানে ফ্রেশ করবেন। তারপর যদি করতে চান যেটা হবে সেটা আপনারা এখানে সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর দেখুন বন্ধুরা, আপনার ব্যাংক কী হবে সেই ব্যাংকটা আপনারা সিলেক্ট করবেন। তো সিলেক্ট করার পর দেখুন বন্ধুরা, এখানে আপনার অ্যাকাউন্ট নাম্বার দেবেন। অ্যাকাউন্ট নাম্বারটা পুনরায় আবার এখানে কিন্তু কনফার্ম করবেন। করার পর দেখুন বন্ধুরা, এখানে আপনারা এই বক্সে টিক করবেন। টিক করার পর দেখুন বন্ধুরা, এখানে ক্যাপচার কোড দেবেন। ক্যাপচার কোড দিয়ে আপনারা প্রসেস অপশানে ক্লিক করবেন। তো ক্লিক করলে একটা টার্ম অ্যান্ড কন্ডিশন আসবে, সেটাতে আপনারা ক্লিক করলে আপনাদের হচ্ছে গিয়ে আধার কার্ডের সাথে ব্যাংকের বই লিঙ্ক হয়ে যাবে। তো দেখুন বন্ধুরা, এটা সেশন আছে, দেখুন 7 মিনিট 8 মিনিট একটা টাইম থাকে, তো সেই টাইমের ভিতরে এটা করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটা দেখে আপনাদের কেমন লাগে সেটি কমেন্ট করে অবশ্যই জানাবেন।